যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, যার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, মুখে গন্ধ আছে। বলছেন মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন। যতবার আসেন ততবার আমাকে দাঁত পরিষ্কার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, মুখে গন্ধ আছে, বলছেন মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন। যতবার আসেন ততবার আমাকে দাঁত পরিষ্কার।
কুতর্ক লিপ্ত হয় বেশি। এখন আবার কিছু মানুষ নিজের মন গড়া কিছু ব্যাখ্যা করা শুরু করে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেসওয়াক করতেন, একজন ব্যাখ্যা করছে দেখলাম, একজন মানে অনলাইনে আসে, চোখের সামনে পড়ে মাঝে মাঝে, তো দেখি আর কি, তিনি বলছেন দেখলাম যে তার মুখে নাকি নাউজুবিল্লাহ দুর্গন্ধ ছিল। হাদিসে কিন্তু দুর্গন্ধ শব্দ নাই। হাদিসে আছে জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে বলছেন যে আপনি মিসওয়াক করুন, আপনি মিসওয়াক করুন। এটাতে কি বোঝানো হচ্ছে? মিসওয়াকের তাগাদা দেওয়া হচ্ছে। মিসওয়াকের তাগাদা মানে এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, এটার অনেক ফজিলত, আপনার উম্মতকে মিসওয়াকের জন্য আপনি তাগাদা দিন। এখন আমি নিজের মতো করে বুঝে নিলাম যে জিবরাইল আলাইহিস সালাম তাকে এই জন্য তাগাদা দিচ্ছেন যে তার মুখে গন্ধ, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু ফেললে সেই থুতু দিয়ে সুগন্ধ বের হতো। বিশ্বাস করছেন না? থুতু ফেললে মানুষ এটা গায়ে মাখা শুরু করতো। সুবহানাল্লাহ, এত এত চমৎকার ছিল তার থুতু। তার ঘাম, এই যে আমরা ঘাম ফেলে দিই, এই ঘাম দিয়ে সুগন্ধ বের হতো। মানুষ এগুলো ওই যে পাত্রে সংরক্ষণ করতো, এর মধ্যে অন্য অন্য পদার্থ মিশিয়ে আতর ব্যবহার করতে হবে, ইউজ করতো। ওযু করে যে পানিটা তিনি রেখে দিতেন সেই পানি মানুষ কারাকারি করে নিয়ে আরো গায়ে মাখার চেষ্টা করতো। ছোট্ট সাহাবী ছিলেন সম্ভবত আনাস রাদিয়াল্লাহু আনহু সম্ভবত। তো উনার মুখে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলি করে দিয়েছিলেন। এটা হাদিস আছে, মানে ওযু করতে করতে তার সামনে পড়েছে, বাচ্চাদের সামনে আমরা মজা করি অনেক সময়, তো তিনি কুলি করে দিয়েছেন তার মুখের মধ্যে। এই যে মানে আল বিদায় ওয়া নিহায়া এই কিতাবগুলোর মধ্যে এসেছে যে ওই সাহাবীর বয়স যখন অনেক বেশি হয়ে গেছে, 80-90 এরকম, তখনও তার চেহারাটা একদম নূরে চকচক করছিল। তা আমরা হাদিসের এইভাবে ব্যাখ্যা করা যাবে না। তো এখানে কি ওইখানে ব্যাখ্যা এইভাবে করা আছে যে তার মুখে দুর্গন্ধ ছিল বিধায় তিনি এটাকে মেসওয়াক করতে বলেছিলেন? এই মন গড়া ইন্টারপ্রিটেশন করতে গিয়ে সমাজের মধ্যে বিভক্তি সৃষ্টি হচ্ছে। তো খেয়াল রাখবেন, যেটা যে হালতে আছে হালতে ছেড়ে দেন আপনি। সুবহানাল্লাহ, আমরা একটা মূলনীতি এটাও শিখে রাখেন, এটা কি জেনে রাখেন যে কোরআন এবং হাদিসের এমন কোনো বুঝ আমরা নিব না বা এমন কোনো ব্যাখ্যাও করবো না যেটা সাহাবীরা করেন নাই, তাবেই তাবে তাবেইনা করেন নাই। নিজের মতো করে আমরা কোনো ব্যাখ্যা করবো না, আমরা ইজতিহাদ করতে পারি। যেমন বিকাশ রকেট হাবিজাবি সাহাবীর যুগে ছিল, তাহলে ওইখানে কি আপনি সমাধান পাবেন? এখনকার মুস্তাহিদ ইমামগণ বা আলেমগণ এটা সমাধান দিবেন, এই তো বিষয়। কিন্তু তাদের মূলনীতি মেনেই সমাধান দিবেন। তো এই বুঝের বাইরে নতুন করে কোরআন হাদিসের বুঝ বুঝতে গেলে সমস্যা আছে। যেমন এই যে জুমার কয়জন হতো উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়, বলেন দুটো হতো। তো একজনকে দেখলাম বলছে যে উসমান রাদিয়াল্লাহু আনহু কি বেদাত করেছেন তাহলে আপনার মতে? তিনি বলছেন হ্যাঁ বেদাত করেছেন। তাহলে সাহাবীর চেয়ে কি আমি সুন্নাত বেদাত বেশি বুঝি? এরকম ব্যাখ্যা দেওয়া যাবে। ওই যে আপনাদের দাড়ির একটা মাসালা আছে না, যে এক মুষ্টি আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু দাড়ি হজের মৌসুমে কি করেছেন? তিনি এক মুষ্টি রেখে বাকিটা সাইজ করেছেন, কর্তন করেছেন। তো একজনকে দেখলাম প্রশ্ন করা হচ্ছে যে তাহলে কি আব্দুল্লাহ বিন ওমর তিনিও নাজায়েজ কাজ করেছেন? উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে যিনি বরেণ্য সাহাবী, তো বলছে হ্যাঁ তার ইস্তেহারটা ঠিক হয়নি, ভুল। এত বড় কথা বলার স্পর্ধা করাটাই তো একটা কুফরি পর্যায়ে চলে যায় যে আমরা কি সাহাবীদের চাইতে বেশি বুঝবো কোরআন সুন্নাহ? অর্থাৎ সাহাবীদের, এটাই সাহাবীদের মানহাজ, আর এটাকে ফলো করেই ইমামগণ তাদের মাযহাব প্রতিষ্ঠা করেছে। আমার কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, অতএব এই ক্লাসিক্যাল ট্র্যাকে থাকলে কোনো সমস্যা নেই। এখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই ধারণাগুলো পরিষ্কার রাখবো। আর কি আকীদা রাখবো? তিনি আমাদের জন্য সুপারিশ করবেন, করবেন কিনা? তিনি আমাদের জন্য সুপারিশ, ওর উম্মতের কবিরা গুনাহগার ব্যক্তিদের জন্য আল্লাহ রাসূল সুপারিশ করবেন, এটা মাথায় রাখবেন। তবে বেদাতীদেরকে তিনি তাড়িয়ে দিবেন, বেদাতীদেরকে তাড়িয়ে দিবেন। এটা সহিহ বুখারী হাদিস আসছে, সুহকান সুহকান লিমান গায়ারা বা'দি।
আরো আমরা স্পষ্ট আকীদা।
আহলে হাদিসের এক বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এ কি মুসলমানের কাতারে পড়ে? কিন্তু যেই মৌলভী সাহেব বলে হাসরের ময়দানে নবীজি ফেল ফেল করে তাকিয়ে থাকবে, বদির পাল্লা গোনার পাল্লা বাড়ি হয় না নেকের পাল্লা বাড়ি হয়, আপনারা কি মনে করেন তার কলবে ঈমান আছে? যে আমার নবীকে বিচারের কাঠগড়া দাঁড়াতে চায়, আপনারা কি মনে করেন তার কলবে ঈমান আছে? আজকে এই মৌলভী সাহেব গত এক বছর আগে ফতোয়া দিয়েছে, জিব্রাইল এর প্রশ্ন করছে কাগজ দিয়ে, কোন নবীকে মাটির তৈরি না নূরের তৈরি? কোরআন হাদিস দিয়ে জবাব দিবে, একই উত্তর দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, তার প্রমাণ হলো একবার জিব্রাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, তোমার মুখ পরিষ্কার করো, তোমার মুখ থেকে দুর্গন্ধ আসে। আচ্ছা আপনারা বলেন, এরপরে বলতেছে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, তার প্রমাণ তার মুখ থেকে দুর্গন্ধ আসে। জিব্রাইল আলাইহিস সালাম নূরের তৈরি, তার প্রমাণ তার মুখ থেকে দুর্গন্ধ আসে না। চিন্তা করছেন অবস্থা? দেখেন এই বইয়ের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। উনারা বুকের উপরে হাত বাঁধে, এমনি আঙ্গুল ইশারা করে, তারাবি 8 রাকাত পরে, বিতির 1 রাকাত পরে, এটা হলো রাসূলুল্লাহর সালাত। আর আমরা যে 20 রাকাত তারাবি পড়ি নাভির নিচে হাত বাঁধি, এটা বলে হলো প্রচলিত সালাত, এটা নবীজির সালাত না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন এই বই যাই হোক সেদিকে যাই না, আমার বন্ধুবরকে বসায় রেখে আলোচনা করার আমার এটা বেয়াদবি, তারপর আমি শেষ করে দিচ্ছি, শুধু এক লাইন এক লাইনে উত্তর দিব। দেখেন এই বইয়ের 63 পৃষ্ঠার মধ্যে একটা ফতুয়া দিছে আপনাকে এলাকা যাদের মসজিদ আছে। কি ফতুয়া দিল? মসজিদের দেওয়ালে পাশাপাশি আল্লাহ ও মুহাম্মদ লেখা এবং নকশা আঁকা নাজায়েজ। আরো জোরে বলেন। এখানেই শেষ নয়, তারপরে লেখে, এখন লেখছে মসজিদ, এখন গেছে মসজিদের বাইরে। পৃথিবীর যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ ও মুহাম্মদ লেখা হারাম। আরো জোরে বলেন। হারাম মানে বুঝেন কবিরা গুনাহ, যেটা কান্নাকাটি করে তওবা ছাড়া মাফ হয় না। এরপরে লিখতেছে, দেখেন মোহাম্মদ নামটা লিখেছে, আগে হযরত নাই, শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই। এই আমার বাবার ভাইরা, আজকে মসজিদের মধ্যে যে আল্লাহর পাশে নবীর নাম লিখি, এই মোহাম্মদ মানে আমার পাড়া প্রতিবেশী মোহাম্মদ নয়, এই মোহাম্মদ মানে আল্লাহর হাবিব মোহাম্মদ। এই কথা বলেন ঠিক কিনা? আজকে আমার নবীর নাম মোহাম্মদ লিখেছে, না আগে হযরত আছে, এখানে কমিটির ভাই আছে, না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, এর কাছে মনে হয় যে মোহাম্মদ মানে এর ছোট ভাইয়ের মতো। এরপরে কি লিখতেছে, যারা লিখে আল্লাহর পাশে নবীর নাম, যারা লিখে, লিখতে সহযোগিতা করে, সমর্থন করে, তারা মহাপাপী। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সারা জীবন অনলাইন আত্মহত্যা মহাপাপ, এখন নতুন মহাপাপ আবিষ্কার করছে, আর তো কিছু পারে না, এগুলো আবিষ্কার করতে পারে, নতুন মহাপাপ। এরপর আবার যুক্তি দিতেছে এটা শিরিকি আকীদা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই আমাদের ভাইরা, এই মৌলবীর ফতোয়া অনুসারে সারা গোটা বিশ্বের, বাংলার জমিন নয়, গোটা বিশ্বের জমিনে আল্লাহর পাশে নবীর নাম যত জায়গায় লেখা আছে সবাই মুশরিক হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
খালি এই হুজুররাই খালি মুসলমান আছে, বুঝছেন নি ব্যাপারটা? এখন শিরিকটা কেমনে হইল? শিরিক যুক্তি দিচ্ছে, এর দ্বারা আমরা বুঝাই, আমাদেরকে মিথ্যা বহুতান অভিযোগ দিচ্ছে, এর দ্বারা আল্লাহ এবং মুহাম্মদ, এখন আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতেছে, আগে কিন্তু বেয়াদবি করছে, এর দ্বারা আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমমর্যাদার অধিকারী গণ্য করা হয়। এই আমার বাবারা ভাইয়েরা, একটা বাচ্চা আমাদের যারা প্রাথমিক স্কুলে পড়ে তারাও বলে আল্লাহ হচ্ছে অসীম, আল্লাহর সমান কেউ হতে পারে। আমার আল্লাহর কি মর্যাদার কোনো সীমারেখা আছে? আমার আল্লাহর মর্যাদা কি সসীম না অসীম? তাহলে উনি বলতেছে আমরা নাকি নবীর পাশে আল্লাহর নামটা এই কারণে লিখি যে নবীর নাকি আমরা আল্লাহর সমান মর্যাদার মনে করি। এই গর্দভ, কুফরি তো আমরা করি নাই, শিরিক তো আমরা করি নাই, শিরিক করেছো তুমি, কারণ আমার আল্লাহর অসীম সত্তাকে সসীম মনে করার কারণে শিরিক কুফরি করেছো তুমি। আমরা কখনো নবীকে আল্লাহর সমান মনে করি না, কারণ আমরা তো জানি আমার আল্লাহর সমান কুল কায়নাতে কেউ আল্লাহর সমান হতেই পারে না। নবীকে আল্লাহর সমান আমরা কিভাবে বানাবো? কথা বলেন ঠিক কিনা? এই ধরনের ফতুয়া যারা এই বইয়ের মধ্যে লেখে, এরা কি মুসলমান হইতে পারে? আল্লাহর হাবিব সহিহ বুখারীতে বলেছে, কেউ যদি কোনো কুফরি না করে থাকে, কোনো মুসলমান যদি আরেকজনকে বিনা অপরাধে কুফুর কাফের বলে, এই ফতুয়া তার দিকে ঘুরে যাবে, এই শায়েকের ফতুয়া এই শায়েকের কাছে ফিরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের থেকে আমাদের ঈমান আমল হেফাজত করুন, সবাই বলেন আমিন।